খেলা হচ্ছে, খেলা হচ্ছে। এই দেখ, এই দেখ, ওরে বাবা, বলি আমাদের ছোট্ট বলি। গো ও গো, তুমি যাবে আমার সাথে? দীপা কাকা তো চলে যাবে, এক্ষুনি চলে যাবে। আমি একটু পরেই চলে যাব, একটু পরেই চলে যাব। আমাদের বাড়িতে, এই বাড়িতে এই টাইমটা সবাই খুব ব্যস্ত থাকে, খুব ব্যস্ত থাকে এই সময়টা। থানু এসেছিল, থানু তুমি যাবে সোনা? দেখো কি সুন্দর মুখে হাত দিয়ে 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 এরকম করে করে এরকম করে করে। তুমি আমার চিনতে পারছো না? তুমি চিনতে পারছো না? আমার সোনা মামাম, সোনা মামাম, সোনা মামাম। হ্যাঁ। দুষ্টু। এই দেখো মাম্মাম যাবে স্কুলে, স্কুলে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছে। ও মাম্মাম যেতে ইচ্ছা করছে না স্কুলে? ইচ্ছা করছে না? ও শোনো, আমি আজকে চলে যাবো, তুমি কবে যাবে আমার বাড়ি? মানে আবার আসবো তো আমি।
আজকে পরের দিন যাবা।
আচ্ছা, আজকের পরের দিনই যাবো। তাহলে তুমি কবে যাবে? স্কুল ছুটি হলে? ঠিক আছে, গিয়ে অনেকদিন থাকবে তো? হ্যাঁ, কদিন থাকবে? 10 দিন? ঠিক আছে। বুনো ডাকতেছে না তোমার?
বলে থাকো, বলে থাকো,
আবার তো আসবো, এই তো, এই তো আসবো, আবার কদিন পরেই চলে আসবো।
ভালো না থাকে না, তাই তো মামা? ভালো না থাকে না, তাই না? ভালো না তো। না বাবা, চলে যাচ্ছে, চলে যাচ্ছে। তুমি বলো থাকবে, তুমি বলো, তুমি একটু থাকতে বলো, বলো ও কাকা থাকো, দিবা কাকা থাকো।
চোখ দিয়ে জল পড়ছে, চোখ দিয়ে জল পড়ছে, টাটা করে দিল, টাটা।
ছড়ে গিয়েছি আমি, আমি ছড়ে গিয়েছি।
তুমি তো ঘুনু দিয়ে দিবা এক্ষুনি, তুমি তো ঘুনু দিবা। দেখো আমি পুরো রেডি হয়ে নিয়েছি, আর এখন একটু ভাত খেতে চলে এলাম। আর ভাতের মধ্যে যে মাছ ভাজা, ভেন্ডি চচ্চড়ি, প্লাস হচ্ছে উচ্ছে ভাজা, এইসব কিছু দিয়ে খেয়ে নেবো। বৌদিকে বললাম আমার মাছ ভাজা দিয়ে হয়ে যাবে, তাড়াহুড়ো করতে হবে না, ঝোলটা পরে করুক, ঝোল হোক ঝাল হোক যাই করুক না কেন পরে করুক।
হ্যাঁ,
ফু ফু হচ্ছে ওটা,
এটা কি হলো? হ্যাঁ,
ওইটা নিয়ে খেলবে সব। কি হয়েছে? দাঁড়া তো, তুই দাঁড়া তো, তুই দাঁড়া তো, রোদ তুমি দাঁড়া, চল আমার সাথে, আমি নিয়ে যাই, আমার কাছে থাকবি আমার, চলো আমার কাছে থাকবা, চলো চলো, ওই তো ওই তো,
বলে চলো, চলো, এই দিদি স্কুল থেকে বাড়ি এসে আবার হাঁটা দেবে খুনি।
চলো, হ্যাঁ তো চলো, দীপক কাকার কাছে থাকবা, চলো যাবে শোনা, ওই শোনা, এই তো ফু ফু ফু।
কি আসছে কি জানি, কেউ তো নেই।
আচ্ছা
এই কেউ যাবে এখন? যাবে?
দেখতে দেখতে মাঝদিয়াতে চলে এলাম। ট্রেন আমাদের মাঝদিয়া পৌঁছে গেছে, এক্ষুনি নামবো। তবে আজকে খুব সম্ভব অল্প নিচে আসতে পারবে না, কারণ ও এখন ব্যস্ত রয়েছে আরোগ্যের কাজে। যেহেতু এই টাইমে আসলাম, তো এই টাইমে তো আমি অন্যদিন আসি না, হয় সকালবেলা আসাই হয় না, সন্ধ্যার দিকে আসা হয়। তো আজকে আর সন্ধ্যা করলাম না, ভাবলাম যে বাড়ি গিয়ে দু একটা কাজ হবে, সেই জন্য আর কি চলে এলাম। রোদ সাংঘাতিক, আমার কাছে নেই ছাতা, কালকে ছাতা না নিয়ে বেরিয়েছি ইচ্ছা করে। আজকে না মনে হচ্ছে যে ছাতাটা কতটা দরকার, ছাতা সত্যি দরকার। আর এই যে দেখতে পাচ্ছ আজকে অন্য দিক দিয়ে আসছে, মানে আমাদের আড়তের উপর দিয়ে যাচ্ছে, পিছন সাইড দিয়ে, ওদিক দিয়ে যেন বেশি হাঁটতে হয় সেই ভেবে এদিক দিয়ে এলাম। ট্রেন থেকে নামার এবারে আসার সাথে সাথে টোটোও পেয়ে গেছি, এক্ষুনি বাড়ি পৌঁছাবো। দেখো অবস্থা, কি কি খাচ্ছিস তোরা?
বিকালবেলা ডিউটি পড়েছে হনুমান তাড়ানো। এই দেখো হাতে লগা নিয়ে এখন ডাটা গাছের এখানে আসলাম। ঘরের ওখানে তো এই জানলা দিয়ে উঁকি মারছে, ও জানলা দিয়ে উঁকি মারছে। এখনো ওই দেখো ডাটা। এই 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 হাট, দাঁড়া, দেখা যায়, দেখো ওই দেখো ডাটাগুলো খাচ্ছে। হাট।